নমস্কার বন্ধুরা, আজকের আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি আপনার সামনে, যেটা হচ্ছে গিয়ে জায়েন্টের মাল্টি হেড। জায়েন্টের মাল্টি হেড করার জন্য আমার এবছর লক্ষ্যমাত্রা কিন্তু একটু বড়ই আছে, যেটা আপনার সঙ্গে শেয়ার করছি শুরু থেকেই। যারা করতে আগ্রহী তারা শুরুতেই করতে পারেন। তো আমি এই গাছটাতে এখন 3 নম্বর পিঞ্চিং করলাম। ফার্স্ট পিঞ্চিং করেছিলাম, দুটো ব্রাঞ্চ এসেছিলো। তারপর সেকেন্ড পিঞ্চিং করলাম, দুটো থেকে চারটে ব্রাঞ্চ হলো, দেখতেই পাচ্ছেন দুটো দুটো চারটে ব্রাঞ্চ। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে গিয়ে থার্ড পিঞ্চিং। এই যে পদ্ধতিটা, এই যে পিঞ্চিং করা পদ্ধতিটা, অনেক বেশি হেড নেওয়া, এটা আমরা পমপমের ক্ষেত্রেও করে থাকি, এটা জায়েন্টের ক্ষেত্রেও একই পদ্ধতিতে চলবে। তো আমরা যখন সিঙ্গেল ফুল নিই সেক্ষেত্রে কিন্তু আমাদের খাবারের যোগানটা অনেকটাই তুলনামূলক কম থাকে। এক্ষেত্রে কিন্তু যেহেতু অনেকগুলো হেড হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু খাবারের যোগান পমপমের মতনই থাকবে, তুলনামূলক পমপমের থেকে কম বেশি থাকতে পারে। আমি কিন্তু খাবার দিচ্ছি, যেহেতু আমি সিন্ডার আর মাটি দিয়ে করেছি, সিন্ডার মাটি গোবর সার দিয়ে মাটি তৈরি করেছি। তো আমি থার্ড পিঞ্চিংটা আপনাদের করে দেখাচ্ছি কীভাবে করবেন। সবসময় পিঞ্চিং করবেন চার পাতাতে, আর দুটো পাতার গোড়ার থেকে ডগাটা কেটে দেবেন যাতে ওখান থেকে ব্রাঞ্চটা আসতে পারে। এইটাতে এখনও চার পাতা হয়নি, তাই এটা এই ব্রাঞ্চটা করলাম না, এটা দুদিন পরে করে দেবো। এটাতে দেখুন, এটাতে চার পাতা চলে এসছে। চার পাতায় অনেক সময় খাবারের যোগান বেশি থাকলে চারটে করেও ব্রাঞ্চ আসতে পারে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা কিন্তু ব্রাঞ্চ গাছ বুঝে নেব, দুটো তিনটে, তার বেশি নেব না। দুটো নেওয়াটা গাছটার পক্ষে সুবিধা হবে, বেশি দরকার নেই। তো আমরা খাবারের যোগান যেটা দিচ্ছি সেটা হচ্ছে কি, যেটা পমপমের ক্ষেত্রে দিয়ে থাকি সেটাও কিন্তু এর ক্ষেত্রেও দিচ্ছি। আমরা নিয়ম করে খোল জল যেমন দিচ্ছি সপ্তাহে একবার, কোনো কোনো সময় দুবার দিচ্ছি গাছের গ্রোথ অনুযায়ী। আর সামান্য ডিএপি মিশিয়েও দিচ্ছি একবার, আর দিচ্ছি এনপিকে। এই হচ্ছে গিয়ে কিন্তু খাবার। এই খাবারে কিন্তু গাছ বেড়ে উঠছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আপনারাই বলবেন গাছগুলো কেমন হচ্ছে। অন্য গাছগুলো দেখাচ্ছি, এটা আমি একটা সিঙ্গেল গাছ দেখাচ্ছি। তো অন্য গাছগুলোকেও পিঞ্চিং করছি এবং প্রত্যেকটারই রেজাল্ট একই রকম। তো আমি ধরে ধরে একটা একটা পিঞ্চিং করছি। একটা গাছ থেকে আমি তিনটে ব্রাঞ্চ নিয়েছিলাম, তো যেহেতু দেখলাম হেলদি ব্রাঞ্চ, সেক্ষেত্রে আমি নিয়ে ফেলেছি। এই সময় দাঁড়িয়ে এত তাড়াতাড়ি এত ব্রাঞ্চ নেওয়ার দরকার নেই, কারণ সবে মে মাসে আমার থার্ড পিঞ্চিং হয়ে গেছে, মানে জুন মাসের ফার্স্ট উইকের মধ্যে আমার আশা করছি 4 নম্বর পিঞ্চিংটা হয়ে যাবে। তো 3 নম্বর পিঞ্চিংয়ে কিন্তু আমরা দুটো দুটো চারটে ব্রাঞ্চে পিঞ্চিং করলাম, যেখানে আমরা চারটে ব্রাঞ্চ ছিল সেখানে আমরা 8টা ব্রাঞ্চ নেবো। এটা হচ্ছে কি জুন মাসের মাঝামাঝি হয়ে যাবে। তো জুন মাসে কিন্তু আমি আরও একটা পিঞ্চিং পাবো লাস্টের দিকে, সেখানে আমরা কিন্তু 8টা ব্রাঞ্চে পিঞ্চিং করে পরবর্তীকালে জুলাই মাসের দিকে 16টা ব্রাঞ্চ, সেগুলো পরে আসছে, যেরকম যেরকম গাছ বাড়বে সেগুলো আপনার সাথে শেয়ার করবো। যত্ন যেটা নিতে হচ্ছে, গাছগুলোকে আমি কিন্তু দুবার করে স্নান করাচ্ছি, যেহেতু সেন্ডারে গাছ আছে। আর গাছকে স্নান করানোর কারণ একটাই, যেভাবে গরম পড়েছে সেক্ষেত্রে কিন্তু গাছকে যদি আমরা নর্মালি এরকম রেখে দিই তাহলে কিন্তু গাছ কিছু পাতা খারাপ হয়ে যেতে পারে। এই এত তাড়াতাড়ি গাছ জায়েন্ট করার ক্ষেত্রে পাতার খারাপ হওয়ার লক্ষণটা দেখা যায়। তো আমরা এক্সট্রা ব্রাঞ্চগুলো কিন্তু বলেছিলাম যে পিঞ্চিং করলে কিন্তু অনেক ব্রাঞ্চ বেরাবে, 4টে 5টা ব্রাঞ্চ বেরাতে পারে। খাবারের যেহেতু যোগান ভালো আছে, সেক্ষেত্রে আমরা কিন্তু অন্য ব্রাঞ্চগুলোকে, নিচের দিকের ব্রাঞ্চগুলোকে কিন্তু আমরা ভেঙে দেবো। নিচের দিকের ব্রাঞ্চ দিকে কিন্তু আমরা নেবো না, আমরা উপরের দিকে খালি দুটো কি তিনটে হেলদি ব্রাঞ্চ আমরা রাখবো। প্রত্যেকটা গাছের কন্ডিশন গুড আছে, কারণ বেশি দিন হয়নি গাছ বসিয়েছি। যারা এই মালটি করতে চান তারা কিন্তু একটু আগে থেকে করলে একটু বেশি ভুল করতে হবে। আর বেশি আগে থেকে আমরা করেছি, আমার লক্ষ্যমাত্রা যেহেতু পমপম করেছিলাম আগে, বহু পমপম প্রচুর করেছি, আপনারা দেখেছেন, আপনারা সঙ্গ দিয়েছেন প্রচুর পাবে, মানে চ্যানেলের সঙ্গে এত ভাবে জড়িত ছিলেন আপনারা পমপমের ক্ষেত্রে। আমরা চেষ্টা করব জায়েন্টের ক্ষেত্রে কিন্তু মাল্টি হেডের ক্ষেত্রে আমরা একদম ছোট ছোট জিনিসগুলো যেগুলো আমি শিখছি, যেগুলো আমি করতে গিয়ে বুঝতে পারছি, সেগুলো কিন্তু আপনার সঙ্গে আমি শেয়ার করব এবং আমি সলভটা বলে দেবো যেক্ষেত্রে আপনাদের করতে সুবিধা হবে। যেটা আমি বললাম যে দুবার করে গাছকে স্নান করানো, যেহেতু আমার সেন্টারে গাছ আছে স্নান করাতে আমার কোনো অসুবিধা নেই। আর যেহেতু 4 ইঞ্চি পটে আছে, জল এখন দুবারই দিতে হয় সেন্টারে। আর স্নানটা করা দেখুন পাতার যে উজ্জ্বলতা, পাতার যে সৌন্দর্য, সেটা কিন্তু স্নান করালে আসবে, নাহলে কিন্তু পাতা গরমে পুড়ে কালো হয়ে যেতে পারে, ঝরে যেতে পারে, সেক্ষেত্রে কিন্তু গাছটা ন্যাড়া হয়ে যাবে। তো আমাদের এখন এই মে মাসে যে গরম আছে, এই গরমে যদি গাছকে আমরা এইভাবে রাখতে পারি, তো জুন জুলাই আগস্ট পরবর্তীকালে কিন্তু গাছ আরও রূপ ভালো দেবে। এর পরের স্টেজ হচ্ছে যেমন ফোর্থ পিঞ্চিং, তার সাথে সাথে কিন্তু আমরা গাছকে লাইট দেওয়া এখন থেকে চালু করে দেবো। লাইট আমরা অন্ততপক্ষে 1 থেকে 2 ঘন্টা এখন লাইটে রাখবো, কারণ কুড়ি যাতে কোনোভাবেই গাছে না চলে আসে, গাছ যাতে এইভাবেই বেড়ে ওঠে। আর এরপরে কিন্তু অনেক কাজ আছে, কাজ নেই এমনটা না। এরপরে যেমন আবার 6 ইঞ্চি বা 8 ইঞ্চিতে আমাদের পটিং করতে হবে, সেখানে আমাকে 2 মাস রাখতে হবে, তারপরে ফাইনাল পটিং করব। তো আমি মনে হচ্ছে যে ফাইনাল পটিংটা এই যে মিডিয়াতে করেছি এই মিডিয়াতেই করবো। এই মিডিয়ার রেজাল্টটা অনেক গুণেই ভালো আছে। শিকড় ছড়া মেনলি হচ্ছে শিকড়, শিকড় যত গাছে ছড়াবে গাছ উপরে তত ভালো থাকবে। তো আমরা তখনই বুঝতে পারছি গাছটা যখন উপরে ভালো আছে, নিশ্চয়ই এই মিডিয়াতে শিকড়টা খুব ভালো দ্রুত চলাচল করছে। যত দ্রুত শিকড় চলাচল করবে গাছ আমরা কিন্তু রাখতে পারবো না। আমি কথা দিচ্ছি, যারা মাল্টি করতে চাইছেন, যারা জায়েন্ট করছেন টুকটাক, তারা কিন্তু মাল্টি কয়েকটা করুন, তার কিন্তু মজা আলাদা হবে। কারণ সময়ের সাথে সাথে যখন ফুল ফুটবে তখন কিন্তু মনে হবে যে দুটো মাল্টি করলে ভালো হতো। একই ব্যাপার পমপম যেমনভাবে করছেন সেইভাবে মাল্টি করুন, দেখুন রেজাল্ট ভালো হবে। পরবর্তী যে কাজগুলো আছে, যেমন গাছটাকে সুন্দর করে সাজানো, লাঠি দিয়ে বাঁধা, সেগুলো কিন্তু আমি প্রত্যেকটা শেয়ার করব এবং আপনাদের সঙ্গে থাকবে সম্পূর্ণ ভিডিও।